হ্যালো আমি ব বলছিলাম যে এটা কো কোথায় লেগেছে এটা হ্যাঁ হ্যালো হ্যালো এটা পুকুরের মাঝখানে লেগেছে পুকুর পুকুরের মা মাঝখানে কি কি করছো পুকুরের মাঝখানে তোর সাথে চপ বোড়া আরে আরে মা মারছো কেন আমি এরকম রে কি করবে আরে মেয়ে না অন্য কেউ তুমি আমি মেয়ে ছেলে দুটোই দুটোই হিজড়া নাকি তোর মতন নাকি হাতে চুড়ি বসে থাকি নামটা বলতে পারছিস না লেওড়া তো তোমার নামটা ব বলো দেখি ক কত সাহস আছে সুসুমি ফোন করেছিস জানিস না কার কাছে ফোন করেছিস আরে এটা তো আমার বন্ধু দিল তার গার্লফ্রেন্ড এর নাম্বার কে বন্ধু আরে চৈতন্য কে চৈতন্য কে বাড়ে চৈতন্য লেওড়া কোন চৈতন্য কে চিনি না আরে এটা কো কোথায় লেগেছে এটা বললাম না তোর পুকুরের মাঝখানে লেগেছে সে পু পু পুকুরটা কোথায় ওই সে পাশে কি রে চুদাগুলো শিখিয়ে দিচ্ছে তোকে সে সে আমার বন্ধু বন্ধুরা শিখিয়ে দিচ্ছে তুই বলছিস আমারে তোর হাতে কি চুরি ঢোকানো আছে নিজে ওরা নিজে কথা বলতে পারিস না লোক শিখিয়ে দিচ্ছে তোকে তো তোমার হাতে কি আছে আমার হাতে আমার হাতের উপর চুরি আছে তোর মতো তুই তুই ছেলে না বল তো আমি ছেলে কেন তোর কি ছেলে হলাম না মেয়ে হলাম তুই ফোন করেছিস তুই জানিস না তুই কার কাছে ফোন করেছিস মেয়ে হলে তো অন্য কিছু বলতাম ও মেয়ে হলে অন্য কিছু বলতিস আর কি হ্যাঁ রে

তু তু তো আমার বগুরিস নাকি দিয়ে মারলে আমরা গায়ে লালা লাগবে না ওই লাউড়া রাখতো হেকাস না আ আবার কি খિસ્তি তোর বন্ধুকে বল না মাাপনের কাছে গিয়ে ঘুমিয়ে দিতে লাউড়া এরকম চুরি করে আবার